বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সুমিত, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
তো বন্ধুরা, আপনারা ভিডিওর প্রথম ঝলক দেখেই বুঝতে পেরে গেছেন অবশ্যই এই প্যান্ডেলটি কোথাকার, কী আকর্ষণ রয়েছে পুরোটা আপনাদেরকে দেখাবো। শিয়ালদা স্টেশন থেকে নেমেই এই যে ফুটওভার ব্রিজটি রয়েছে তার পাশের যে গলিটি, অর্থাৎ যে প্রাচী সিনেমা হল যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেখানের পাশেই রয়েছে এম বাজার। এর পাশ দিয়ে যে গলিটি ঢুকে গেছে সেই গলি দিয়ে সোজা আমরা হাঁটতে থাকব। সেই গলি বরাবর সোজা হাঁটলেই আমরা চলে যাব আজকের আমাদের ডেস্টিনেশন সন্তোষ মিত্র স্কয়ার, চিরপ্রতীক্ষিত একটি বড় পুজো প্যান্ডেল, যেটি অনেকটাই জনপ্রিয় এবং বিখ্যাত সাবেকির পুজোর মধ্যে একটা। বর্তমান এই পুজোর যে থিম রয়েছে সত্যিই আকর্ষণীয়। এই গলি বরাবর আপনাদেরকে হাঁটতে হবে সোজা সোজা আপনাদের হাঁটতে হবে এই গলি দিয়ে। হাঁটতে হাঁটতে এই যে একটা জায়গায় পৌঁছে যাবেন, এখান থেকে বাঁ দিকে একটা টার্নিং আছে, সেই টার্নিং বরাবর আপনারা হেঁটে যাবেন সন্তোষ মিত্র স্কয়ারের দিকে, অর্থাৎ লেবুতলা পার্ক। এই লেবুতলা পার্ক যেটি কিন্তু যেখানকার কাউন্সিলর রয়েছেন মাননীয় সজল ঘোষ মহাশয়, তার পিতৃদেবের প্রচেষ্টায় এই পুজোটার উদ্বোধন হয়েছিল অনেক আগের থেকে। সেই পুজো আমরা আজকে দেখতে যাচ্ছি। কলকাতার অন্যতম যে কয়েকটি আকর্ষণীয় পুজো তার মধ্যে এটি হচ্ছে অন্যতম। এই গলির মধ্য দিয়ে একটু এখন ভিড় কম রয়েছে, তাই আমরা সহজেই এই গলির মধ্য দিয়ে প্রবেশ করেছিলাম, তাতে কোনো রকমের সমস্যা হয়নি। যেহেতু একটু বৃষ্টি এবং ওয়েদার খারাপ থাকার জন্যই আগের দিন থেকে জল জমেছিল রাস্তায়, তাই যেতে আমাদের সেরকম কোনো অসুবিধা হয়নি। অবশ্যই আপনারা এই প্যান্ডেলে আপনারা যদি দর্শন করতে চান সন্ধ্যের দিকে, অর্থাৎ 5টার দিকে যদি আপনারা বেরোন তাহলে খুব ভালো সময়। 5টা থেকে 6টার মধ্যে এই লেবুতলা পার্কে আপনাদেরকে আসতে হবে। 6টার দিকে এখানে ভিড়টা একটু বাড়তে থাকে, ক্রমশই 6টা 6:30টার পর থেকে এখানকার যে বিশেষ লেজার লাইট শো সেটি শুরু হয়ে যায়। এরপর আমরা চলে এসেছি একদমই লেবুতলা পার্কের যে মেন গেট, সেই মেন গেটের মধ্যে। এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করেই ডান দিকে পুজোর প্যান্ডেলটা রয়েছে। এই যে এটা হচ্ছে লেবুতলা পার্কে ঢোকার রাস্তা। ঢুকে পড়েই দুই সাইডে অনেকগুলি খাবারের স্টল রয়েছে এবং পাশেই বাঁদিকে নাগরদোলা রয়েছে এবং বিভিন্ন রকমের বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের প্রদর্শনী রয়েছে। অবশ্যই এই রাস্তা বরাবর আপনাদের হাঁটতে হবে। মাঝ রাস্তাতে কিছু কাজ এখন চলছে, যে কারণেই একটা গাড়ি দাঁড়িয়েছিল। এখান থেকে কিছু মাল নিয়ে যাওয়া হচ্ছে প্যান্ডেলের ভেতরে। এছাড়াও প্যান্ডেলের কিছু কাজ এখনও বাকি, সেটিও কিন্তু সম্পূর্ণ হয়নি, সেটি ধীরে ধীরে কাজগুলি করা হচ্ছে। তবুও আমি আজ যে তৃতীয়ার দিনে এখানে এসেছিলাম, তৃতীয়ার দিনেই মানুষের ভিড় মানে চোখে পড়ার মতো। তৃতীয়ার দিন এতটা ভিড় হবে আমিও কিন্তু ভাবতে পারিনি। কোনো রকম করে এই পুজো প্যান্ডেলে প্রবেশ করেছি এবং এটি যেখানে লেজার লাইটের শো হয় সেই জায়গাটি এটি বাইরের দিকে, এখান থেকে লেজার লাইটের শো অনুষ্ঠানটি সেটি কিন্তু দেখা যাবে। একটু সন্ধে হয়নি, 6টার মতো সময়, এখানে একটু আলো রয়েছে চারদিকে, তাই শো হতে একটু দেরি লাগবে, একটু মানুষের ভিড় বাড়বে, তারপরে কিন্তু আমরা দেখতে পাবো এখানে লেজার লাইটের শো। তাছাড়াও একটু অন্ধকার না হলে এই লেজার লাইটের শো যে অনুষ্ঠানটি সেটি কিন্তু দেখতে ভালো লাগে না, যে কারণে একটু ফাঁকা রয়েছে, একটু পরেই মানুষের ভিড় ক্রমশই বাড়বে, তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন। এই পোর্শনটাতে এখনও প্যান্ডেলের কাজ হয়নি, নিচটাতে এখনও সিভিলের কাজ অর্থাৎ ইট পাতা হচ্ছে, সম্পূর্ণ কাজ এখনও হয়নি। তার আগেই কিন্তু এই প্যান্ডেলটি খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। তৃতীয়া অর্থাৎ আজ থেকেই এই প্যান্ডেল সবার জন্য খুলে দেওয়া হয়েছে। তার আগের দিনে ভয়ঙ্কর দুর্যোগের কারণে কলকাতাতে এই প্যান্ডেলের উদ্বোধন করা যায়নি, অর্থাৎ তৃতীয়ার দিন পুরো জলমগ্ন ছিল। তারপরে তৃতীয়ার দিন এই প্যান্ডেলের উদ্বোধনের দিনেই মানুষ একদম পুরো লোকারণ্য হয়েছে। এইখানে একটি ট্যাঙ্ক, এখানে একটা ট্যাঙ্ক বানানো হয়েছে, সেই ট্যাঙ্ক দিয়ে খুব সুন্দরভাবে সাজানো এবং ট্যাঙ্কের মুখটাও খুব সুন্দর।
এখানে একটা বিশেষ কামান তৈরি করা হয়েছে। দেখুন আপনারা।
এখান থেকে একটা বেশ গোলা চালানো দৃশ্য দেখতে পাবেন আপনারা। এইটি হচ্ছে লেবুতলা পার্কের যে মেন স্টেজ, অর্থাৎ এইখান থেকে অনুষ্ঠানগুলি সম্পন্ন করা হবে এই ফাঁকা জায়গা দিয়ে। এই লেবুতলা পার্কের অপর সাইড অর্থাৎ আরেকটি রাস্তা, এটা দিয়ে কিন্তু যে মন্দিরের পুজো প্যান্ডেলের মেন গেটটি রয়েছে সেই মেন গেটটি আপনাদেরকে দেখাবো।
সন্তোষ মিত্র স্কয়ার লেবুতলা পার্কের বিশেষ আকর্ষণ এই বছরকার থিম অপারেশন সিঁদুর। পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় 26 জন ভারতীয়কে যেভাবে মারা হয়েছিল সেটারই থিম নিয়ে তৈরি সন্তোষ মিত্র স্কয়ারের পুজো অপারেশন সিঁদুর।
সেই মেন গেটটি দিয়ে কীভাবে লেবুতলা পার্কের ভেতরে প্রবেশ করা যাবে সেটাই আপনাদেরকে এখন দেখাবো।
আপনারা অবশ্যই অপারেশন সিঁদুর দেখার জন্য আসুন এই পুজো মণ্ডপ সন্তোষ মিত্র স্কয়ার।
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর এক প্রিয় আকর্ষণ বারবার মানুষকে আকৃষ্ট করে। এই পুজোতে আমরা প্রত্যেকবার দেখেছি নতুন নতুন আকর্ষণ, এইবারও তার অন্যথা নয়।
এই হচ্ছে সন্তোষ মিত্র স্কয়ার পুজো কমিটি এবং সেটার প্রবেশদ্বার। এটা দিয়ে আপনারা আসতে পারেন।
এইবারও নতুন আকর্ষণ অপারেশন সিঁদুর। অপারেশন পুজোর মেন গেট। এই লেবুতলা যে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো, সেটি বরাবরই কিন্তু এক নতুন আকর্ষণের কেন্দ্রবিন্দু। এইটি হচ্ছে আরেকটা গেট, সে গেট দিয়েও কিন্তু এই লেবুতলা পার্কের ভেতরে ঢোকা যায়। এই গেটটি আপনাদেরকে দেখিয়ে রাখলাম, এই দিক থেকেও আপনারা এসে ঢুকতে পারবেন। দুটো দিক দিয়েই ঢোকা যায়, কিন্তু যখন ভিড় বাড়বে সেই ক্ষেত্রে দুটো দিক দিয়ে ঢোকা যাবে না। সেক্ষেত্রে একটা দিকই আপনারা ঢুকতে পারবেন, অপর দিকটি বেরোনোর জন্য থাকবে। তো সন্তোষ মিত্র স্কোয়ারের যে মেন গেট, সেই মেন গেটটাও আপনাদেরকে দেখিয়ে রাখলাম, এটা দিয়েও আপনারা ঢুকতে পারবেন। এই গেট দিয়েই কিন্তু যে ঠাকুরের মানে মূল পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে ঢোকার রাস্তাটি রয়েছে। পুজো মণ্ডপে ঢোকার রাস্তাটি যথেষ্ট ভিড়, যদি আপনাদেরকে দেখিয়ে রাখছি, যথেষ্ট ভিড়ের মধ্যে দিয়ে ভেতরে ঢুকতে হবে।
এই হচ্ছে সন্তোষ মিত্র স্কয়ার পুজো কমিটির ভিড়। আজকে দ্বিতীয়ার দিনে বিশেষ মঞ্চে
অবশ্যই এই ভিড় কেন কারণ হচ্ছে, যেহেতু এখানে বাইরের দিকে লেজার শোটা হবে, সেই কারণেই মানুষ ভিড় জমিয়েছে, সেই কারণেই একটু ভিড়টা বেশি।
অপারেশন সিঁদুর।
একটু একটু করে পুজো মণ্ডপের দিকে এগিয়ে চললাম। আপনাদেরকে পুজোর প্রতিটি মুহূর্ত, সন্তোষ মিত্র স্কোয়ারের বিশেষ আকর্ষণীয় বস্তুগুলি দেখাতে দেখাতেই চললাম। অবশ্যই প্রত্যেকটি মুহূর্ত গুরুত্বপূর্ণ এই প্যান্ডেলের। আপনারা, আমি যে সময়টা বললাম সেই সময়টাতে আসলে দুটো কাজ একসাথেই হবে, পুজো প্যান্ডেল দেখা এবং লেজার লাইটের শো। অন্তত 6টা 6:30টার দিকে করে আপনারা যদি আসেন তাহলে দুটোই দেখতে পাবেন। ঠাকুর দেখার পাশাপাশি লেজার লাইটের শো, এটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। এটাই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের মূল আকর্ষণ। তো চলে আসা যাক, আমি এর ফাঁকেই আপনাদেরকে ঠাকুর ভেতরের যে প্যান্ডেল, ঠাকুরের যে মূল মূর্তি রয়েছে সেইখানে আপনাদেরকে নিয়ে যাব। এই পাশ দিয়ে পাশে বাঁ দিক থেকে ফাঁকা রাস্তা রয়েছে এবং সেই ফাঁকা রাস্তা বেয়ে আমি কিন্তু ঢুকে পড়লাম। তার পাশেই ভিড়টা যথেষ্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট ভিড় লেজার লাইটের জন্য।
এর পাশেই লেজার শো এবং এটা হচ্ছে এন্ট্রি সাইড, মন্দিরে ঢোকার জন্য প্রবেশ পথ।
এরপরে কিন্তু ভিড়টা কমে যাবে। দেখুন ফাঁকা রয়েছে প্যান্ডেলের ভেতরটা।
এটা দিয়ে মন্দিরের ভেতরে ঢুকতে হবে।
প্যান্ডেলের ভেতরে পাহেলগাঁওয়ের যে বৈশরণ ভ্যালি এবং সেখানকার যে পাহাড়, সেই পাহাড়ের চিত্রটাকে তুলে ধরা হয়েছে।
তো মন্দিরের এবছরকার থিম একটা অভিনব থিম, যেটা হচ্ছে জম্মু কাশ্মীরের বৈশরণ ভ্যালিতে যে জঙ্গি হামলা হয়েছিল, সেই বৈশরণ ভ্যালির একটা বিশেষ দৃশ্য তুলে ধরা হয়েছে মন্দিরের এই থিমের মধ্য দিয়ে।
পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করে রাস্তা নির্মাণ করা হয়েছে, সেইরূপ সৌন্দর্যায়ন এখানে কিন্তু দেখানো হয়েছে। এবং এই টানেলের মধ্যে যে কয়েকটি লাইট রয়েছে সেগুলো কিন্তু মশাল দিয়ে সাজানো হয়েছে।
খুব সুন্দর একটা পাহাড়ের মধ্য দিয়ে মন্দিরকে কেটে পাহাড়ের ভেতরে খুব সুন্দর দৃশ্যকে দেখানো হয়েছে।
দেখুন আপনারা, চারদিকে অজস্র মশাল লাগানো আছে।
মন্দিরের অভিনব থিম, যা প্রতি বছরকার মতো এই বছরও অনন্য সৌন্দর্যায়ন লক্ষ্য করা যাচ্ছে সন্তোষ মিত্র স্কয়ার পুজো কমিটিতে।
সেই মশালের আলো, সেই মশালের আলো দ্বারাই এই প্যান্ডেলটিকে আলোকিত করা হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে পাহাড়ের ভেতরে কীভাবে মায়ের মূর্তি, এই যে অপারেশন সিঁদুর, এই অপারেশন সিঁদুরের মূল আকর্ষণ এই পুজো প্যান্ডেলে।
এই দেখুন সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে চারিদিকে ছোট্ট ছোট্ট মাটির মূর্তি দিয়ে।
তাই দেখতে পাচ্ছেন মূর্তি তৈরি অনেকগুলি মূর্তি বসানো আছে, সেগুলি কিন্তু নোটিশ করছে অপারেশন সিঁদুর।
এইখানকার যে পুজোর মেন মূর্তি, মায়ের যে মূল বিগ্রহ, সেটিও খুব সুন্দরভাবে সাজানো।
এছাড়াও মায়ের মূল মূর্তি, যেটি মানে ঠাকুরের যে মেন pandal, সেটাও কিন্তু অসাধারণ।
প্রত্যেক বছরের মতো Santosh Mitra Square সত্যিকারের নজর কাড়া ব্যাপার।
প্রতিবারের ন্যায় এবারেও কিন্তু সাজানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরের দৃশ্যগুলো। এরপর আপনাদেরকে দেখাবো বাইরের দিকের কিছু আকর্ষণীয় জিনিস। বাইরের দিকে অর্থাৎ লেজার লাইটের শো যে জায়গাটিতে হচ্ছে সেই জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। লেজার লাইটের শো একদমই চালুর মুখে, আর কিছুক্ষণের মধ্যেই এই লেজার লাইটের শোটি চালু হবে। তার জন্য অপেক্ষায় মানুষ বসে রয়েছে। লেজার লাইটের শো আর কয়েক মিনিটের পর চালু হতে চলেছে, আপনারা দেখুন। মানুষ কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করে এখানে আছে। এরপরেই কিন্তু লেজার লাইটের আসল শো চালু হয়ে যাবে। চারদিকে মানুষ থই থই করছে এই মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। যেহেতু আজকে ওপেনিং, তাই একটু মানুষের ভিড়। সন্তোষ মিত্র স্কোয়ারের বিশেষ নিবেদন অপারেশন সিঁদুর, লেজার লাইটের শো।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की। वंदे, वंदे।